নাকি? তো চলে গেলে কি নিয়ে বিদায় দিতে হবে? হাসি মুখে না কান্না মুখে? আমাদের যেহেতু চলে যেতে হবে, একদিক দিয়ে হাসি মুখে বিদায় দিতে হবে, সেজন্য আবার সেজন্য ফিরে না আসে, নাকি? হ্যাঁ কি না? এখন যদি আমরা কান্না করি আবার সে আবার এই জগতে আসবে নাকি? আর যদি হাসি মুখে এভাবে হরিনাম করি সকালে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সকালে হরে কৃষ্ণ উচ্চস্বরে শুনতে, ভগবান যেন আপনার নাম শুনতে পারে, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এই জগতে যেহেতু আসছে, আরেকদিকে বিরহ। বিরহটা কি না, তিনি এখন একজন আমাদের ভক্ত, আমাদের মাঝে নেই, এইদিকে একদিকে বিরহ নাকি? এই বিরহের জন্য কি করতে হবে? এই বিরহ হইল বলছে সুখে থাকো দুঃখে থাকো সদা হরি বলে থাকো, নাকি? আমরা এই সুখের মধ্যে আর দুঃখের মধ্যে যদি আমরা ভগবানকে ডাকি, স্মরণ করি, তাহলে আপনার এইভাবে যে হরিনাম করবেন বা কান্না করলে তো কিছু হবে না। হরিনাম করলে কান্না আসবে, ঠিক আছে আসুক, কিন্তু হরিনাম যখন করব তখন তাকে ভগবান একটা গতি করবে, করবে কিনা? করবে কিনা? হ্যাঁ, সেই জন্য এই যে সময়টা, এটা খুব গুরুত্বপূর্ণ সময়। এই সময় যদি হরিনাম করেন, তাকে যদি ভালোবাসেন, তাহলে বেশি করে হরিনাম করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শোনা যাচ্ছে না, ভগবান শুনতে পাচ্ছে না। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, তালে তালে সুরে সুরে হরে রাম হরে হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই হরে যাও তাড়াতাড়ি। কৃষ্ণ কৃষ্ণ হরে তো শুধু হরিনামই হচ্ছে না, এখানে গীতা পাঠ হচ্ছে, একটু পরে যজ্ঞ হবে, এবং এই যে বৈষ্ণবের ব্রাহ্মণ, বৈষ্ণব ব্রাহ্মণ, বৈষ্ণবযুক্ত ব্রাহ্মণ, ঠিক আছে, শুধু ব্রাহ্মণ না কোনো, বৈষ্ণব বা ভক্তযুক্ত ব্রাহ্মণ দিয়ে কাজ হচ্ছে। তিনিও ভগবানের নাম করছেন, তিনি ভগবানের জন্য জীবন উৎসর্গ করছেন, গৃহে থেকেও ভগবানের কাজকর্ম করছে, আবার কি এভাবে এই জগৎ বা এই সংসারে যারা আসছে তাদেরকে উদ্ধারের জন্য এভাবে এই অনুষ্ঠান করছে। তো এইভাবে সবকিছু মিলে তিনি যদি উদ্ধার না হয় তা কেউ উদ্ধার হবে নাকি? তা আমরাও এসে আমরাও উদ্ধার হয়ে গেলাম। এখানে ওনার যে কার্যকলাপ, আসলে আমাদের আয়ু যেদিন আছে, যে কদিন আছে সেই কদিন আমাদের থাকতে হবে এই জগতে, হ্যাঁ কি না? হ্যাঁ হ্যাঁ কি না? এখন কেউ একশো বছর যেতে পারে, কেউ পঞ্চাশ বছর যেতে পারে, কেউ তিরিশ চল্লিশ বছর চলে যেতে পারে, আবার কেউ অল্প দিনও চলে যেতে পারে। যেমন আমাদের প্রভুর মেয়ে কয়েকদিন আগে চলে গেল। হুম, তো এইভাবে আমরা এই জগতের কাকে না কাকে দোষারোপ করি কি, কিন্তু না, আমাদের আয়ু শেষ, যে কোনো না কোনোভাবে আমাদের যেতে হবে। এরকম চৈতন্য মহাপ্রভু এসে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। চৈতন্য মহাপ্রভুর লীলা যখন শ্রীবাস শ্রীবাস অঙ্গনে চৈতন্য মহাপ্রভু একজন পার্ষদ শ্রীবাস ঠাকুরের, তার সন্তান এরকম ভগবান সাক্ষাৎ সেই ঘরে গৃহে নৃত্য করছেন, কীর্তন করছেন। আর সেইখানে কি হয়েছেন, সেই সেই শ্রীবাস ঠাকুরের সন্তান তিনি চলে গেছেন। আর এখানে মায়েরা, মা যেহেতু মা সন্তানের জন্য মা অনেক কি কান্না ধরে রাখতে পারে না, কান্না করছে। আর এখানে শ্রীবাস ঠাকুর কি শিক্ষা দিয়েছেন? বলছে তোমরা যদি কান্না কান্না বন্ধ না করো, মহাপ্রভু তোমাদের কান্না করে যদি মহাপ্রভুর কীর্তন বন্ধ হয় তাহলে কিন্তু আমি গঙ্গায় কলসি বেঁধে মরবো, তোমরা চুপ করো। মা তো আর কি করতে পারবে না, সে মুখের মধ্যে কাপড় দিয়ে কান্না করছে। তো মহাপ্রভু এসে দেখছেন কি ব্যাপার, আমি তো কীর্তন আনন্দ পাচ্ছি না। তো তখন মহাপ্রভু গেলেন, দেখলেন, আরে তোমার সন্তান দেহ রাখছে, তুমি আমাকে আগে বলবে না? আর যখন এই কথাটা বলছেন তখন ওর শ্রীবাস ঠাকুরের স্ত্রী আহু মাহু করে কান্না করছেন। তখন মহাপ্রভু বলছেন তোমরা কান্না করছো? তখন মহাপ্রভু তখন সেই বালককে ডাকলেন। এখন তো বালক তো ঘুমিয়ে আছে, গোপাল ওঠো, তুমি, তোমার জন্য তোমার মা কান্না করছে, তুমি কোথায় চলে গেছো? আর স্বয়ং সাক্ষাৎ ভগবান সেই মৃত্যু ব্যক্তিকে হাত দেওয়াতে তিনি আবার জীবিত হয়ে গেলেন। তাই গৌরবানন্দে হরি হরি বল। কেন ভগবান সর্বশক্তিমান, তিনি ইচ্ছা করলে কি না করতে পারে।
তো তখন সেই গোপাল উঠালেন, তখন তাকে বলছেন, দেখো তোমার মা তোমার জন্য কান্না করছে, তুমি এখন চলে গেলে কেন? তখন সেই গোপাল বলছে, আমি আপনি হে প্রভু, আপনি কোন মায়ের কথা বলছেন? আমি তো এই জন্মে কত মা পেয়েছি। তখন শ্রীবাস ঠাকুরের স্ত্রী কি করছেন, কি করছেন, কি করতে পারে? আরে আমার সন্তান আমাকে চিনছে না। ব্যাপারটা বুঝতে পারলেন? harekrisna, ব্যাপারটা বোঝা গেল? মহাপ্রভু আমাদের শিক্ষা দিচ্ছেন। তখন সেই বালক এসে বলছেন, আমি আমার অনেক জন্ম পেয়েছি, সেই পশু পাখি করে জন্মগ্রহণ করছি, তারাও মাতা মাতা পিতা ছিল। এইভাবে চৌরাশি লক্ষ জন্য পার হয়ে আমি এই আমার সময় হয়ে গেছে প্রভু, আমি এখন চলে যাচ্ছি। তখন শ্রীবাস ঠাকুর আর শ্রীবাস ঠাকুরের মা, শ্রীবাস ঠাকুরের স্ত্রী তখন বুঝতে পারলেন আসলে এই জগতে আমরা কি, আমরা বলছি আমার সন্তান, আমার স্ত্রী, আমার স্বামী, কেউ কার নই। আমরা আমরা এই জগতে এসেছি একমাত্র কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন ভাই। কি করার জন্য? harekrisna harekrisna, হাত তালি দিয়ে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, করতাল হরে রাম হরে রাম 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 হরে হরে, উচ্চস্বরে সবাই harekrisna harekrisna, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম রাম, harekrisna harekrisna Krishna Krishna Hare Hare, জোরে হরে।